Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি আছি। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আর ঘুম থেকে উঠে পড়েছি আজকে খুব সকাল সকাল। ঘুম থেকে উঠে এই তো এখন বাসি কাজকর্মে হাত দিয়েছে। আজকে ঘুমটা ভেঙে গেল, তার একটা কারণ রয়েছে। বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বলবো না, মানে একটা মাস ধরে আমি আর কি ভীষণ পরিমাণে দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলাম। তো ওষুধ খাচ্ছিলাম, যথারীতি কমে যাচ্ছিল। তো একটা শরীরের মধ্যে একটা ভয় কাজ করেই যে দাঁত তুলতে গেলে হয়তো কষ্ট হবে, ব্যথা হবে, কারণ আমি একটু ভীতু গোছের, তো খুবই ভীতু ছিলাম। তো তারপরে যন্ত্রণাটা ধীরে ধীরে ওষুধ খাই কমে, ওষুধ খাই কমে, যতক্ষণ ওষুধের অ্যাকশন থাকে ততক্ষণ কমে যায়, তারপরে আবার যে কাজ সেই যন্ত্রণা হয়। তো যন্ত্রণাটা এত পর্যায়ে বেড়ে যায়, তো কালকে ভোর চারটে থেকেই আর কি এত পরিমাণ যন্ত্রণা হচ্ছিল, তো ওষুধটা খেয়েই নিয়েছিলাম। খাওয়ার পরে অনেকক্ষণ পর যন্ত্রণাটা কমে যায়। তো তারপরে আর ঘুমোইনি, উঠে পড়েছি। তো উঠে পড়ে এই যে সংসারের কাজকর্মগুলো হাত দিয়েছি, আর বাবাও চলে এসছে। আসলে দাঁতের যন্ত্রণাটা এমনই একটা যন্ত্রণা, তো সেটা মানে সহ্য করাটা সত্যি খুব কষ্টকর। আর ভয় যতই থাকুক, এখন মনে হচ্ছে যেন দাঁতটা যদি নিজেই যদি তুলে ফেলতে পারতাম খুব ভালো হতো, তবে সেটা তো আর হয় না। তো তার জন্য আজকে ইচ্ছে রয়েছে ডাক্তারখানায় যাব এবং ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে ওটা যতদিন সময় লাগে ওটার জন্যে মানে চিকিৎসা করে দাঁতটাকে আর কি তুলে ফেলবো। তো এটাই একটা ব্যবস্থা করা ছাড়া উপায় নেই। তাছাড়া ভয় যতই থাকুক তবুও ভয়কে আর কি জয় করতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সংসারের কাজকর্ম তো আর আমার দাঁতের যন্ত্রণার জন্য থেমে থাকবে না, সেগুলো নিয়েই কিন্তু, এই দাঁতের যন্ত্রণাটা নিয়েই কিন্তু সেই কাজকর্মগুলো আজ এক মাস ধরে হয়েই চলেছে। তো তারপরে তো আরও অনেক রকম কাজকর্ম থাকে। তো এই যে সকালবেলায় ঘরদোরগুলো ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছে রেখেছিলাম, তবুও বাসি ঘর হাঁড়িগুলো ছিল, তো হাঁড়িটা বের করে নিয়ে তারপরে ওই যে রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর এই দেখুন এখন উঠোন ঝাড় দিয়ে একেবারে গলিটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় উঠতে পারি না বলে নিজেরই খুব খারাপ লাগে যে বাড়ির বউ যদি বেলা অবধি শুয়ে থাকে তাহলে সেটা কেমন দেখায়। কিন্তু কি করব বলুন, ইচ্ছে থাকলেও না উপায় হয় না। এক একদিন নিজের ইচ্ছে মতোই উঠে পড়তে পারি, তবে এই যে মেডিসিনগুলো যতদিন চলছে খুব সমস্যা হয়ে যাচ্ছে, কারণ সকালবেলায় উঠতেও পারছি না, আর উঠলেও যেন একটা ঝিমুনি ভাব থাকছে শরীরে, কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না। এটা সম্পূর্ণটাই মেডিসিনেরই রিয়াকশান, তো কিছু করার নেই, এগুলো নিয়েই তো চলতে হবে আমাদের জীবনে। সবাইকে ভালো রাখতে গেলে নিজেকে আগে ভালো রাখতে হবে। তো যাই হোক, সকালবেলা থেকে এই যে বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর আজকে আবার মেয়ের শিক্ষক দিবসের ব্যাপার রয়েছে, তো এখন যেহেতু পাঁচই সেপ্টেম্বর, তো শিক্ষক দিবস তো আছেই। আর এই যে সোনা যাবে ও মানে ওর স্যারের বাড়ি, আজকে এবছরটার কি মাধ্যমিক লাস্ট বছর মানে এই স্যারের কাছে, তো সে কারণে একটু ভালো মতনই আর কি মানে দিনটা একটু সেলিব্রেট করবে। তো যে কারণে ওকেও একটু বলেছে সকাল সকাল ডাকতে, এখন তো ঘুমোচ্ছে, আমি গিয়ে না হয় ডেকে দেবো। তো এই তো এখন উঠোনের সামনের দিকটা আর কি ধুয়ে দিচ্ছি, আর দু একটা নাইটি ছিল সেগুলোকে ধুয়ে এই যে উঠোনের সামনেটায় মেলে দিয়েছি। এখন আর এই দুটো নাইটির জন্য ছাদে যাব না, আর বেশ কিছু কাঁচা রয়েছে সেটা পরে কেচে নেবো। আর আজকে একটু সকাল সকালই সমস্ত কিছু করছি, কারণ ওই যে বললাম ডাক্তারখানায় যাওয়ার কথা রয়েছে, তো সেটার জন্য আমাকে সাড়ে এগারোটার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে পড়তে হবে, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি করছি। আর এই তো এখন প্রত্যেক দিনের মতো নিজেকে একটু রেডি করে নিয়েছি। আর সকালবেলায় না মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় এত পরিমাণ মুখের মধ্যে তেল থাকে যে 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 তেলটা যদি আমি রিমুভ না করি তাহলে কিন্তু রান্না করতে করতে সেই গরমে বলুন সূর্যের আলোয় বলুন পুড়ে যেতে পারে, তো সেটা আমাদের স্কিনের ক্ষতি করে। তো আপনি কিছু করুন বা না করুন, সকালবেলায় যদি একটু মুখটা ক্লিন করে ধুয়ে নেন তাহলে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়। তো যাই হোক, এর পাশেই দেখুন একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম আর একটু সিঁদুর টিপ, এটাই আমার সকালবেলাকার আর কি রেডি হওয়ার ব্যাপার। তো এরপরে এই যে একেবারে রেডি হয়েই বসে রয়েছি, কারণ বাজারে যেতে হবে, একটু সকাল সকালই তো বাজারে যাব। তো এই তো এপাশে রান্নাঘরে বাসনগুলিকে গুছিয়ে দিচ্ছি। এক এক দিন রাত্রিবেলায় গুছিয়ে রাখি, তবে প্রায় দিনই আর কি সকালেই গুছাই, রাত্রিবেলায় আর সেভাবে হয়ে ওঠে না। যেদিন ভালো মানে এনার্জি থাকে সেদিন গোছাই, আর যেদিন এনার্জি পাই না সেদিন আর গোছাই না, কারণ সারাদিনের কাজ করতে করতে এতটাই এনার্জি লস হয়ে যায়, তো রাত্রিবেলায় মনে হয় যেন যত তাড়াতাড়ি সম্ভব রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচা যায়। তবে এই তো ডাক্তারখানায় যাব, আর কবে যে দাঁত তোলার ডেট দেবে সেটা তো আমি জানি না। তবে যখনই দাঁত তোলার ডেট দেয় তো তখন আমি ভিডিওটা কীভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করব আমি নিজেও জানি না। তো তখন যে কী করব, কারণ সেই সময় তো ভয়েস ওভার দেওয়া যাবে না। তো যাই হোক, কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। তো এই তো এপাশে মাছ নিয়ে এসেছি, বাজারে গিয়েছি, তো বাজার থেকে আজকে বাটা মাছই নিয়ে এসেছি। আর একটা চাল কুমড়ো রয়েছে, সেই চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে করবো ঠিক করেছি, তো সেই জন্য একটা মাছের মাথাও কিনে এনেছি। তো এই তো সমস্ত কিছু এখন রান্নাবান্না সেরে নিচ্ছি। ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে, ওটাকেও বন্ধ করে রেখেছি। আর এইদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। সকালবেলায় চা খেতে খেতেই কিন্তু ভাতটা আমি বসিয়ে দিয়েছি। মাছগুলোকে সুন্দর করে ভেজে যেভাবে কালো জিরে আলু বেগুন দিয়ে আমি রান্না করি সেটাই করব, কারণ আপনাদের তো আগেও বলেছি, কারণ আমার বাড়ির লোক কিন্তু অন্যরকম রান্না খেতে পছন্দ করে না, ওই একই রকম প্যাশনের আর কি ঝোলটাই হয়, তো সেটাই করি।
কারণ সবাই যেটা পছন্দ করে সেটাই করি। তবে আমার একই রকম ঝোল খুব একটা ভালো লাগে না, তো এক এক দিন এক এক রকম হলে বেশ ভালো লাগে। তো এপাশে চাল কুমড়োটা এখন কেটে নিচ্ছি, কারণ আপনারা তো জানেনই সকাল সকাল রান্না করতে হবে। আর আর একটা ব্যাপার কি জানেন, সকাল সকাল রান্নাটা হয়ে গেলে তো বেশ ভালোই লাগে। তবে আমার তো সমস্যা রয়েছে, কারণ আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায়, ভাই খাবার নিয়ে যায়, তো এই জন্য একটু বেলা করে রান্না করতে হয়। তবে আগের দিন যদি কিছু সবজি কেটে বেছে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই সকাল সকাল কিন্তু রান্নাটা হয়ে যায়, আর সকালবেলায় উঠেই কিন্তু তাড়াহুড়ো করতে হয় না। আর এই তো কথা বলতে বলতে পাশে মাছের ঝোলটা ফুটে গেছিলো, মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওপর থেকে না একটুখানি জিরে বাটা দিয়েছিলাম, তো জিরে বাটা দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। আর গরম জল তো ছিলই, তো তার যে কারণে একটু ফুটে গেছিলো, তবে একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এর মাঝখানে আমার সোনা কিন্তু ফোনটা নিয়ে এসেছিলো, কারণ ওর আজকে ওই যে শিক্ষক দিবসে বললামই, আর আমার যেহেতু দুটো ফোন, কিন্তু একটা ফোনে আমি ভিডিও করি, তো বললাম মা আমি একটু ফোনটা নিয়ে যাই। তো এই যে ও একটু ভিডিও করে এনেছে ওরা কিভাবে আনন্দ করলো। এখানে হচ্ছে ওর স্যারের এই রুমটাতেই ওরা পড়াশোনা করে, আর এই রুমটাকে ওরা আজকে খুব সুন্দর করে ডেকোরেশন করবে। তো ওই জন্যেই যে সমস্ত বান্ধবীরা মিলে সকালবেলায় কিছু বেলুন কাগজপত্র এনেছে। তো এখানে আর কি দলের সমস্ত কিছু মানে দেখাশোনা, কালার সিলেক্ট করা, এগুলো সমস্তটাই সোনাই করেছে। তো এই যে ওরা কেমন সাজিয়েছে একটু আপনারা বলুন, তাহলে মানে ভালো ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে। তো এই তো কালার ম্যাচ করে করে খুব সুন্দর করে বেলুনগুলোকেও ডেকোরেশন করেছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর প্রত্যেকটা বছরই মানে ক্লাস ফাইভ থেকে একেবারে এই ডেকোরেশনের কাজটা আমার সোনা কিন্তু ভীষণ ভালো করে আর খুব সুন্দর করে সাজিয়েওছে। আর এই তো বেলুন, তারপরে কাগজ, লেখা, সমস্ত কম্বিনেশন মিলে ভালোই সাজিয়েছে বলুন। তো যাই হোক, এরপরে এই যে এটা সাজানো গোজানোর পরও বাড়ি চলে এসেছিলো। আর এইদিকে মা কিন্তু ভাইয়ের খাবারটা রেডি করছে, কারণ আজকে না মানে আমার রান্না হয়ে যাওয়ার পর ওদিকে হাজব্যান্ডের খাবার গোছাতে আমি একটু ব্যস্ত ছিলাম। তো তার কারণে আমি মাকে বললাম, মা ভাইয়ের একটু রুটি আর আলু ভাজাটা তুমি করে দাও। তো আটাটা আমি মেখে দিয়েছিলাম, আর মা কিন্তু আলু ভাজা রুটিটা করে দিয়েছিল। তারপরে আমি খাবারটা গুছিয়ে নিয়েছিলাম। আর এইদিকে এই তো সোনাকে একটু খেতে দিয়েছি আলু ভাজা, ডিমের অমলেট আর ঘি দিয়ে, তো ওইটা দিয়েই ভাতটা খেলো। তো যাই হোক, এরপরে ওরা কিন্তু বিকেলবেলায় ওই যে কেকটা নিয়ে এসেছিলো, এই হলো ওর স্যারের কেক। তো কেমন হয়েছে সমস্ত কিছু আপনারা একটু জানাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো চলুন, এরপরে এই যে ওরা যাবে শিক্ষক দিবসের জন্য স্যারের বাড়ি, আর ফোনটা ওকে দিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু আমি সকলের খাবার গুছিয়ে আজকের ভিডিওটিও আমি এখানে শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমিও চললাম, চলুন আজকের মতো আসি।